আমাদের শত্রুর অভাব নাই আমাদের শত্রুর অভাব নাই হাসিনা চলে গেছে কিন্তু হাসিনারে যারা রাখছিল এদের ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই এই ভারতের প্রেতার তারা এই পাগলের দলের মাথা খারাপ হয়ে গেছে হাসিনা ছিল এদের পুতুল এখন পুতুল যখন চলে গেছে এদের মাথা গেছে খারাপ হইয়া এখন এরা আমাদেরকে বন্যা দিয়ে মারতে চায় এখন ছাত্রলীগ কে লেলায় দেয় এখন ছাত্রলীগ নিষিদ্ধ আনসার লীগ কে লেলায় দেয় বিভিন্ন সময় এদেশকে অস্থির করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে তো এগুলো থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে এখন পাগলের সুখ মনে মনে কাগজ ওরা টাকা গুলো একটা কথা আছে না কথা বুঝেন নাই মনে পাগলের সুখ মনে মনে কাগজ ওরা টাকা গুনে তো এরা এখন ডোনাল্ড ট্রাম্প নাকি ক্ষমতায় আইছে এখন তাগর হাসিনা বুবু আবার আয়া বলবো এটা কথা মনে রাখবেন যদি কোন জাতি সম্মিলিত ভাবে কোন সালিমকে শহীদের মিছিলের উপর দিয়ে বিতাড়িত করে ট্রাম্প কেন ট্রাম্পের বাপের ক্ষমতা নাই এদেশে আবারও হাসিনাকে বসায় ট্রাম্পের বাপের ক্ষমতা নাই ওই সালিমকে আবারও আরে জালিমকে সালিমকে ওই জালিম তো ক্ষমতায় ছিলই বসাইতে হবে কেন এই র‍্যাব পুলিশ বিজিবি সব নিয়ন্ত্রণ সব কিছু মিলাও রাখতে পারছে তে কি আমেরিকার বাহিনী এর রাখবো নাকি

আল্লাহ রব্বুল আলামিন বলেন ও পৃথিবীর মুসলমান জেনে রাখো পৃথিবীতে তোমাদের শত্রুতার জন্য সবচাইতে অগ্রগামী যে দুইটা দলকে পাবা লাতাজিদান্না শাদান্নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ এর প্রথম দল হলো ইহুদি মুসলমানদের শত্রুতায় আল্লাহ বলতেছেন সর্বপ্রথম তোমরা যে দলকে পাবায় দলটার নাম কি ইহুদি ইহুদি এখন মিলায়া দেখেন গোটা পৃথিবীতে বিগত 100 শতাব্দীর হিসাবও যদি করেন দেখবেন সবচেয়ে বেশি নির্যাতিত মুসলিমদের একটা অঞ্চলের নাম হলো ফিলিস্তিন এলাকার নাম কি ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কারা যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে এরা কারা

আল্লাহ বলেন ইয়ার পরে দলের নাম হলো আল্লাদিন আশরাকু এর পরে হলো মুশরিক কারা এই ইন্ডিয়া উনিশশো পঁচাত্তর পরবর্তী প্রায় ছয় বছর এই হাসিনা নামক পুতুলটাকে নিজেদের মতো কইরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়া ভারতে আইখা গড়েই তুলছিল বাংলাদেশের মুসলমানদেরকে ইসলামকে ধ্বংস করার জন্য ছয় বছর দীর্ঘদিন আপনারা কি দেখছেন বিগত দিনগুলোতে কি দেখেছেন আলেমদেরকে একের পর এক নির্যাতন নিপিরল মামলার পর মামলা এক এক জনের নামে 7টা 10টা 20টা 30টা 40টা 100 200 300 আমার সাথে এক ভাই ছিল বিএনপির ইসাক সরকার বিএনপির পুরাতন ঢাকা পুরাতন ঢাকা ইসাক ভাইนার মামলা ছিল প্রায় 350 ভাষাশী রমিজ ইসাক ভাই সপ্তাহে এমন কোন দিন নাই যেদিন পাঁচটা সাতটা মামলার হাজিরা থাকতো না প্রতিদিন মামলার যদি কোন গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যাইতো তাহলে অনেক নেতা কর্মী জামাতের হেফাজতের কিংবা বিএনপির এরা গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা পাইতো এত পরিমানে মামলা দিয়েছে আলেমদেরকে মামলা দিয়েছে জেলে নিয়েছে রিমান্ডে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে অকত্ত ভাষায় গালিগালাজ করেছে আলেমদের যারাrangle দরে চাপ দিয়েছে আলেমদেরকে দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে এগুলো মিথ্যা না একটা কথাও কি মিথ্যা না তৈরি করেছে এই জাহেলের দল এই জালেমের দল কত বড় बदमाश এখন এই আয়নাঘর নাকি বুয়া মিথ্যা গুজব আওয়ামী লীগ গুলো গুজবের গুজবের কারখানা এরা এখনো পর্যন্ত আমি নিজে বলি আমি আজকেও সাংবাদিকদের সামনে বলে আসছি রেব্রিমান্ডে থাকা অবস্থায় আমাকে যে সেল রাখা হয়েছে কবর সেল বুঝেন কবর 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 মানুষকে মাটি দেয় না দাফন করে না কবরে এরকম একটা ছোট্ট করে রাখা হয়েছে আমাকে আমি আশপাশ থেকে অন্যান্য ভাইদের চিৎকার শুনেছি চিৎকার শুনেছি মানুষের আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হইতো ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হইতো ওইটার ভিতরে খাবার দিত পায়খানা ওইটার ভিতরে ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর টুক। দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়ালে হাত লাগে নামাজ পড়তে গেলে এইভাবে দিতে গেলে এইভাবে দুই হাত দুই দিকে লাগে এত ছোট্ট গোল এর মধ্যে ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট টয়লেটে বসলে আপনার হাঁটু দুই সাইডে দুই দেয়ালে লাগে এমন অবস্থা আবার কি টয়লেটে কোনো দেয়াল নাই কিন্তু এখানেই দুর্গন্ধ এখানেই খাও এখানেই শুয়ে থাকো তা নিজে বক্তব্য কি দালাল গুলো কি বলতে চা এরা কি বলতে চা আরে যাদের নেত্রী তাদেরকে ছেড়ে नेता কর্মী বিপদে ফেলে পালিয়ে যায় এই নেত্রী কে নিয়ে তোমরা লজ্জা করা উচিত গর্ব কেমনে করো যেই নেত্রী নেতা বিপদে রাইখা পালায়া যায় ওরে নিয়ে গর্ব কেমনে করো ওরে নিয়ে তো লজ্জা করা উচিত তোমাদের পাটা লজ্জাও নাই এই কথাগুলো এত কষ্ট নিয়ে বলতাম না আজকে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী দালাল এই লর এজেন্ডা বাস্তবের জন্য আমি আজকে অসংক মিডিয়ার সামনে কতগুলো মিডিয়া বাংলাদেশের মেন স্ট্রিম এই কথাগুলো বলে আসছি একটাও প্রচার করে নাই প্রচার করছে আমার মামলা জামিন হয়েছে এটা ঠিকই প্রচার করছে কিন্তু ভারতের বিষয়টা বলছি এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দখলে আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশের যে সেক্টরটা সবচাইতে বেশি রয়ের হাতে এটার নাম হলো মিডিয়া সবচাইতে বেশি রয় দখল করার জায়গাটা হলো মিডিয়া মিডিয়াকে এত বেশি পুরস্কার দিয়া ফ্ল্যাট দিয়া ভয় দেখায়া নারী দিয়া বিভিন্ন হোটেলে দরা খাওয়ায়া অনেক পত্রিকার সম্পাদক এই বদমাশগুলো লুচ্চা এই লুচ্চা বিভিন্ন গিয়া হোটেলে থাকছে মেয়েদের সাথে রয় ভিডিও করে রাখছে এখন আর নড়তেও পারে না রয়ের দালালি করা শুরু করছে এগুলো তত্ত্ব আমাদের কাছে আছে তো এরা কি করলো দেখেন চট্টগ্রামে কি হইছে আপনারা অনেকে ঠিকমতো জানেনই না অথচ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে

মুসলমানদের দোকান পাটে গিয়ে আক্রমণ করতেছে বলবেন হুজুর তো রাজনৈতিক বক্তব্য দিছে আমার আয়াত যেটা পড়ছি এই আয়াতের পক্ষে বলতেছি আল্লাহ পাক বলেছে তোমাদের মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিক এই হিন্দুত্ববাদী মুশরিকরা বাংলাদেশে একটা যুদ্ধ চাপায়া দেওয়ার জন্য হাসিনা চলে যাওয়ার পর থেকে এদের মাথা খারাপ হয়ে গেছে এখন বাংলাদেশের মুসলমানদের উপর একটা যুদ্ধ চাপাইয়া দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে অনেক কূটনীতিবিদ অনেক বুদ্ধিজীবী অনেক রাজনীতিবিদ পররাষ্ট্রনীতিবিদ আমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখায় আমি বলি শুন বেটা সোভিয়েত ইউনিয়ন দাম্বিকতা দেখায় আফগানে এসে হামলা করছিল আল্লাহ পাক আফগানের মুল্লাদের মাধ্যমে সোভিয়েতকে ভেঙে খান খান করে দিয়েছিল আমেরিকা সহ ব্রিটেন জার্মান ফ্রান্স ইতালি সমস্ত পশ্চিমারা হয়ে। আল্লাহ করে আফগানদের বিজয় করেছিল এ আল্লাহ এখনো আছে না নাই ভারতকে ভয় পাওয়ার টাইম আছে আমরা একটা কথা বলি আমরা দাঙ্গায় বিশ্বাসী না আমরা হিন্দু মুসলিম দাঙ্গা হোক এটা আমাদের চাও না আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে সহ অবস্থানে বিশ্বাসী কিন্তু তাই বলে ইসকন নাম দিয়ে রয়ের দালালি করে হাসিয়াকে আবারও ক্ষমতা এনার জন্য এদেশে দাঙ্গা বাঁচাবে সুস্পষ্ট ঘোষণা করি উলাম যদি ডাক দেয় জাতীয় নেতৃবৃন্দ যদি ডাক দেয় অপকুড়ার মুসলমান ইসকনকে ছাত্রলীগের মতো বাংলাদেশে স্কুলের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে শুধু তাই নাই স্কুলের বিরুদ্ধে প্রয়োজনে চট্টগ্রাম অভিমুখে লং মার্চ করা হবে এরা কি করছে আমাদের মুসলমানদের দোকানের মধ্যে গিয়ে হামলা করে বসেছে অনেক ধৈর্য ধরা হয়েছে অনেক ধৈর্য ধরা হয়েছে এই হিন্দুত্ববাদীরা ভারতে আমাদের মুসলিমদের ঘরবাড়ি বাড়ি পুড়িয়ে দেয় ঘর বাড়ি বুলডوزر দিয়ে গুঁড়িয়ে দেয় আমাদের প্রাণের মসজিদ ভাব্বরি মসজিদ ভেঙে দেয় এরা নাকি আবার বাংলাদেশের বন্ধু এরা এরা নাকি শামী স্ত্রী সম্পর্ক কত কিছু তো কইলো না তুই এটা কেমন সম্পর্ক হলো যে আমাদের দেশ 74 বছরে যেই বাদগুলো ছারে নাই এবার হাসিনা چلا যাওয়ার পরে সেই বাদগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানি দিয়ে মারে সীমান্তের কাটা তারে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মারে আবার আমাদের দেশ দিয়া রেল লাইন নেয় ট্রানজিট নেয় আমরুপালি নেয় ইলিশ নেয় সব নিবে আবার যাওয়ার সময় আমাদেরকে লাশ দিবে এটার নাম বন্ধুত্ব এটার নাম বন্ধুত্ব আমাকে আজকে সাংবাদিকরা অনেকগুলো পত্রিকা অনেকগুলো মিডিয়া ছিল জিজ্ঞেস করছে হুজুর আপনারা আগামী রাজনীতি অবস্থা কি দেখতে চান বাংলাদেশে এই সরকারের কাছে আপনাদের কি বলার এই কথাটা প্রচারই করে নাই আমি বলে আসছিলাম এই সরকারের কাছে আমাদের কথা আপনারা শত শত লাশের শহীদের আমরা ধারণা করি আল্লাহ পাক জালেমের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে নিহত হয়েছে আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক শত শত লাশ কিংবা শহীদের

এই বাংলাদেশের ধর্মীয়ভাবে বলেন রাজনৈতিকভাবে বলেন ভৌগোলিকভাবে বলেন বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো ভারত এই বিষয়টা যে যত বেশি দেরি করবে বুঝতে গদবাদা जिंदगी বাদ দেন গদবাদা চিন্তা বাদ দেন এরা একটা দাঙ্গা লাগায় আসে বাহিনী ব্রিফ করেছে সেনা বাহিনী যে তারা সরযন্ত্র করেছিল হিন্দু মুসলিম দাঙ্গা লাগায় দিতে আপনি কল্পনা করতে পারেন হিন্দু মুসলিম দাঙ্গা লাগাইয়া তারা বহির বিশ্বের সিম্পেতি নিতে চায় যে হিন্দুদেরকে মারে অবাক হয়ে গেলাম একটা মিডিয়া ইস্কনের নাম লিখতে পর্যন্ত পারতেছে না ইস্কন হামলা করছে এটা লিখে না কয় দুর্বৃত্তরা হামলা করছে ফাসাই ফিরানো দরকার দুর্বৃত্ত বদমাইশ করে ইস্কন শব্দটা লিখতে পারতেছে না এমন কি হিন্দুরা হামলা করছে এই কথাটা পর্যন্ত এই মিডিয়া লিখতে পারতেছে না সর্বপ্রথম সর্বপ্রথম বাংলাদেশে বর্তমানে যে দালালগুলোকে খুশি আর করা উচিত যে দালালগুলোকে বয়কট করা উচিত রয়ের দালালই সবচেয়ে বেশি করতেছে এই প্রথম আলো এবং ডেইলি স্টার ঠিক আমাদের কি সচেতন হইতে হবে বলবেন হুজুর আপনি এগুলো বক্তব্য দিচ্ছেন হ্যাঁ ভাই আমরা যেটা আলো মনে করি সব বক্তা কবরের ওয়াজ করবে না সব বক্তা নামাজের ওয়াজ করবে না সব বক্তা ওয়াজ যাকাত কুরবানির ওয়াজ করবে না কিছু কিছু বক্তা

অন্য কে কি বললো আমি জানি না কিন্তু আমি আগেও যা বলার বলছি এখনো যা বলার বলি আমার আগেও যা ছিল এখনো যা আলহামদুলিল্লাহ কারণ আমরা ভয় কাই আমরা ভয় পাই কাকে আল্লাহর ক্ষমতায় বিশ্বাসীরা পৃথিবীর কোন ব্যক্তির ক্ষমতায় বিশ্বাস করে পৃথিবীর কোনো ব্যক্তি আরে মিয়া জামাল গুডা খাওয়া দিয়ে ভাত খাবে এখানে হইলে পৃথিবীর কোন ব্যক্তি বিস্তার থেকে উঠতে পারবে যেই মানুষ যত ক্ষমতা শিন বিছানা থেকে উঠতে পারে না পাতলা ভাই কেন হইলে এর বই পেয়ে লাভ আছে কথা কয় না সারা পৃথিবীর সমস্ত ক্ষমতাশীলরা মিলে আমাকে এক মিনিট বাঁচায় রাখতে পারবে বেশি কথা কয় না তা আমি তাদের কি কি ভয় পাবো ভয় পাবো কাকে এজন্য বলি প্রিয় হাজিরিন ও বগুড়ার মুসলমান সুস্পষ্ট বলি আপনাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন পররাষ্ট্রনীতিবিদ আল্লাহর চাইতে বড় কেউ নাই আল্লাহ বলেছেন লাতাজিদান্না লাতাজিদান্না আশাদান নাস মানুষদের মধ্যে সবচেয়ে বেশি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু মুমিনদের শত্রু হিসেবে আল ইহুদ ওয়াল্লাযিনা আশরাকু এক নাম্বার হলো ইহুদি অতএব মুসলিমদের পররাষ্ট্রনীতি হবে মুসলিমদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আল্লাহ পাকের কোরআনের এই ঘোষণা মানতে হবে যে মুসলিমরা ইহুদিদেরকে কখনো বন্ধু মনে করবে না মুসলিমরা ইহুদিদেরকে কি মনে করবে না আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন ওয়ালান তারদান কাল ইহুদু ওয়ালান নাসারা হাত্তা তাতাবিআ মিল্লাতাহুম

এরা কখনো খুশি হবে না কখন খুশি হবে যখন দেখবে তাদের দলের লোক আমরাও হয়ে গেছি তাইলে কি বোঝা গেল ইন্ডিয়া হাসিনার প্রতি এত খুশি কেন কারণ ইন্ডিয়া মনে করে হাসিনা মুসলমানদের দলের লোক না তার দলের লোক কথা বলেন যদি হাসিনার প্রতি এতই খুশি তার মানে কি আল্লাহ নিজে বলেছেন ওমাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন তোমাদের মধ্যে কেউ যদি তাদের সাথে গিয়ে মিলেমিশে চলে তাদের সাথে মাখামাখি করে তোমাদের বিরুদ্ধে যায় তবে বুঝো সে তোমাদের দলের লোক নয় উমাইয়াতওয়াল্লাহু মিনকুম ফাইন্নহু মিনহুম সে যেন তাদের দলেরই লোক এগুলো একটা আমার কথা না আল্লাহর কথা তাইলে আপনি কি আল্লাহর চাইতে বড় পররাষ্ট্রwidetilde হয়ে গেছেন আজকে দেখলাম ছাত্রলীগ করে আমার এলাকার কিংবা বিভিন্ন এলাকার ফেসবুকে তো দেখি ওমা এটা কি ট্রাম ক্ষমতায় এসে তারা পাঠিয়ে দিতে গানের আসর বসাই হাই খুশি হাসিনা বুবু আয়াবত এই মগার দলের বলি প্রথমে বলছিলাম আবারও বলি হাসিনা ক্ষমতায় ছিল কেউ ভোট দিয়া নির্বাচন করে তারা ক্ষমতার থেকে সরাইছে হ্যাঁ পুলিশ তার পক্ষে ছিল বিডিআর র্যাব সব তো তার পক্ষে ছিল তার তো সংসদ ভবনে 40 মিনিটের শেষ ভাষণ নিতে হতেবল না। তো এখন কি আমেরিকার বাহিনী দিয়া তার রাখব নাকি বাংলাদেশ। জনগণ কি হেডি আছে নাকি মরে গেছে সব? জনগণ কি ওইগুলো আছে না সব মরে গেছে? হ্যাঁ? আপনারা কি এখনো হাসিনার জুলুম ভুলে গেছেন নাকি? আমি তো বলি চল্লিশ মিনিট দেরি হইলে হাসিনারে পাওজে তো কই জানেন জনগণের মুখের সাইফাই। এছাড়া উপায় নাই কারণ নোক কেনসি ভাই কে পাইল কেউ কইল আমি নোক কেসি ভাই তো নাই চিমড়া নিয়ে আসতো চিমড়া জনগণের খুব এত পর্যায়ে গেছে এটা এক দুই দিন হয় নাই অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করে আমি কি করি জানেন আমি কি বলি ২০১৩ সালে শত শত আলে মোলা মাহাফেজ ছাত্রদেরকে রাতের গভীর হাসিনা গুলি করে মারে নাই আপনার কি মনে হয় মানুষের মধ্যে এই সিম দরদ কাজ করে নাই এ দেশের লক্ষ লক্ষ যুবকদের মোহাব্বতের মানুষ এই দল আর ওই দল নাই সব দলের মানুষ সাইদি রহমাউল্লা ভালোবাসতো এই লোকটাকে হত্যা করে হাসিনা বের করছে এই খুব কি জনগণের মধ্যে ছিল না আপনার কি মনে হয় খুব একটা